আনন্দমার্গ প্রচারক সংঘ নারি কল্যাণ বিভাগের উদ্যোগে রবিবার কলায় আনন্দমার্গ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা। এই সভায় উপস্থিত ছিলেন আনন্দমার্গ প্রচারক সংঘের অবধূতিকা আনন্দ সম্যসুধা আচার্য, অবধূতিকা আনন্দ রসপ্রভা আচার্য, অবধূতিকা আনন্দ কৃষ্ণপ্রভা আচার্য সহ অন্যান্যরা। এদিন আনন্দমার্গ নারী কল্যাণ বিভাগের মহিলারা এই আলোচনা সভায় অংশগ্রহণ করেন। আলোচনা রাখতে গিয়ে উপস্থিত অতিথিগণ নারীদের বিভিন্ন বিষয় নিয়ে দৃষ্টিপাত করেন। বক্তারা বলেন, পুরুষ জাতি যেমন সমাজের একটি অংশ, নারীরও সমাজের একটি অংশ। একটি আদর্শ সমাজ পরিচালনা করতে গেলে নারী পুরুষ উভয়ের প্রয়োজন।
পুরুষ জাতি সমাজের একটা অংশ, তেমনি নারীরাও সমাজের একটা অংশ। যেমন একটা আদর্শ সমাজকে পরিচালিত করতে হলে যেমন পুরুষেরও প্রয়োজন, তেমনি নারীরও প্রয়োজন রয়েছে। বিশেষ করে তিনি বলছেন যে একটা পাখি, উড়ন্ত পাখি, তার দুটো ডানা থাকে, যেমন ডান দিক বাম দিক ডানা থাকে, তেমনি যদি পুরুষ হয় ডান দিকে ডানা, নারী হয় বাম দিকের ডানা। তো এই দুটো ডানা যদি ঠিক থাকে তাহলে পাখি মুক্তভাবে আকাশে উঠতে পারে। তাই সমাজকে এগিয়ে নিয়ে যেতে হলে, সমাজকে একটা আদর্শ মানব সমাজে তৈরি করতে গেলে তাহলে কি করতে হবে? এই দুটো পক্ষেরই, বিশেষ করে নারী জাতির কল্যাণ করতেই হবে। তো পুরুষ জাতির কল্যাণ তো হয়েই চলেছে, কিন্তু নারী জাতির ততটা কল্যাণ হয়নি এখনো পর্যন্ত। তাই সমাজের সর্বক্ষেত্রে নারীদের শোষণ, অবদমিত, সাপ্রেশন, ডিপ্রেশনের মুখে পড়তে হচ্ছে। তাই সেই সমস্ত পরিস্থিতি থেকে তাদেরকে উত্তীর্ণ করতে এবং তাদেরকে, নারী জাতিকে তার স্বমহিমায় প্রতিষ্ঠিত করার জন্য তিনি এই ডব্লিউ ডব্লিউ ডি ডিপার্টমেন্ট।